আসসালামু আলাইকুম। অর্থনীতি অনার্স প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষ উভয় সিলেবাসের অন্তর্ভুক্ত বিষয় সমাকলন। আজকে সমাকলনের যে বিষয়টি নিয়ে আলোচনা করব, নির্দিষ্ট সমাকলন। নির্দিষ্ট সমাকলন কি? যদি সংখ্যার সাহায্যে বলি, কোনো অবিচ্ছিন্ন অপেক্ষকের রেখাচিত্রের নির্দিষ্ট অংশের ক্ষেত্রফল নির্ণয় পদ্ধতিকে বলা হয় নির্দিষ্ট সমাকলন। এক্ষেত্রে যে সমাকলনটা করা হয় অনির্দিষ্টের মধ্যেই সমাকলন করা হবে, তবে এখানে এর সীমাস্থ মানটা ব্যবহার করা হবে। এখানে কোনো ধ্রুবক সি ব্যবহার করা হবে না। ধ্রুবক সি কেন ব্যবহার করা হবে না? এই নির্দিষ্ট সমাকলনের ক্ষেত্রে যখন আপার লিমিট লো লিমিট, উচ্চ সীমা নিম্ন সীমার মানটা বসানো হয়, একটার সাথে আর একটা বিয়োগ করা হয়। যদি ধ্রুবক বসায় দুইটা ধ্রুবকই বিয়োগ কর, একটার সাথে আর একটা ধ্রুবক বিয়োগ করলে শূন্য হয়ে যায়, যে কারণে ধ্রুবক সি বসানোর কোনো প্রয়োজন নেই। দেখো তাহলে অবিচ্ছিন্ন অপেক্ষকের লেখচিত্র আমি যদি ক্ষেত্রফলটা একটু এভাবে দেখাই যে এই অংশের আমি ক্ষেত্রফল নির্ণয় করব অথবা এই অংশের আমি ক্ষেত্রফল নির্ণয় করব, এটাই মূলত নির্দিষ্ট সমাকলনের কাজ। যদি আমি দুটি বক্রচিত্রের সাহায্যে দেখাতে চাই, দুটি বক্রচিত্রের সাহায্যে দেখাতে চাই যে দুটি বক্রচিত্রের মধ্যবর্তী ক্ষেত্রফল যদি আমি নির্ণয় করতে চাই, একটি একটি উত্তল আকৃতির বক্রচিত্র, এটি অবতল আকৃতির বক্রচিত্র। এখন এখানে নাম দিলাম Q S T K P W. এখন যদি বলে এই অংশের ক্ষেত্রফল নির্ণয় করো, তাহলে কি এটি একটি নির্দিষ্ট সমাকলন। আমার এখানে সম্পূর্ণ বের করা, এখন আমি নির্ণয় করা শেখাচ্ছি না, অঙ্ক যখন করবো এটা নির্ণয় করা শেখাবো। তাহলে অবিচ্ছিন্ন অপেক্ষকের রেখাচিত্রের নির্দিষ্ট অংশ, নির্দিষ্ট অংশ এই যে এইটা অংশ, এই অংশ নির্দিষ্ট অংশের ক্ষেত্রফল নির্ণয় পদ্ধতিকে বলা হবে নির্দিষ্ট সমাকলন। এখন নির্দিষ্ট সমাকলনের যে বৈশিষ্ট্যগুলো আছে তার ভিতরে একটি অন্যতম বৈশিষ্ট্য, নির্দিষ্ট সমাকলনের যে উচ্চ সীমা আর নিম্ন সীমা ব্যবহার করা হয় এফ অফ এক্স ডিএক্স। দেখো এ বি, তার মানে এ সমান যদি ওয়ান হয় তাহলে বি সমান কত হবে? টু হবে। এখানে দেখো এটাকে বলে উচ্চ সীমা, এটা বলে নিম্ন সীমা, আপার লিমিট লো লিমিট। যদি এই দুইজন স্থান বিনয় করে, এই উচ্চ সীমা নিম্ন সীমা দুইজন যদি স্থান বিনয় করে তাহলে প্লাস থাকলে মাইনাস হয়ে যাবে, প্লাস থাকলে মাইনাস হয়ে যাবে, এখানে যাবে এ আর এখানে যাবে বি, এখানে এফ অফ এক্স ডিএক্স। আবার আরেকটা বৈশিষ্ট্য আছে যে নির্দিষ্ট সমাকলনের আপার লিমিট লো লিমিট যদি একই হয় তার সমাকলন জিরো হবে। আবার আরও একটি বিষয় আছে যে আপার লিমিট লো লিমিট, এটা যদি আমি আরও উদাহরণ দিয়ে দেখাই, মনে করো এখানে টেন আছে, এখানেও টেন আছে, তাহলে এফ অফ এক্স এই অপেক্ষকটা সমাকলন করলে যে মানটা হবে সেটা হবে শূন্য। তাহলে আপার লিমিট লো লিমিট একই রকম হলে তার মানটা হয় শূন্য। আরও একটি যদি আমি দেখাই, এ থেকে ডি, এ থেকে ডি সীমার ভিতরে যে সমাকলিত মানটা আমরা পাবো, সমাকলক মানটা পাবো, এখান থেকে আমি একাধিক উপসেট, এখান থেকে আমি একাধিক উপসমাকলন বের করতে পারি। উপসমাকলন কারণ আমি এ থেকে ডি যদি করি intregration intregration A B C A B C C D তিনটা। দেখো এখানে এফ অফ এক্স আমি লিখে ডিএক্স দিলাম, এখানেও এফ অফ এক্স লিখে ডিএক্স দিলাম, এখানে এফ অফ এক্স লিখে ডিএক্স দিলাম। দেখো এই যে এ থেকে ডি এর যে নির্দিষ্ট সমাকলন, এখান থেকে উপসমাকলন বের করে একই মান পাবো। কেমন পাবো? এই যে এ দিলাম, এ থেকে ডি, তাহলে এ থেকে ডির ভিতর কি আছে? এ আছে, বি আছে, সি আছে, আর ডি আছে। সব থেকে বড় এ, তারপর বি, তারপর সি, তারপর ডি। তাহলে এ যদি সব সরি সরি সব থেকে ছোটো এ মানে A less than B less than C less than D, এইটা ভুল বলেছি আগে। তাহলে সব থেকে যে ছোটো সে যাবে নিচে, বি, বি যাবে এখানে। এখন এই দুইটা যদি তুলনা করি তাহলে বি যাবে এখানে, সি যাবে এখানে। আর যদি আমরা এই দুইটা তুলনা করি তাহলে সি যাবে এখানে আর ডি যাবে এখানে। ঠিক আছে? হুম দেখো এ সব থেকে ছোটো, বি, বি বড়, এবার এখানে এসে বি ছোটো, সি বড়, এখানে সি ছোটো, ডি বড়। তার মানে আমি যদি এইভাবে সমাকলন করি একত্রে আর ওদের যদি উপসমাকলন করে যোগ করি তার ফলাফলটা একই হবে। আবার যদি আমি তোমাদের দেখাই, যদি না বুঝতে পারো আবার তোমরা এটা রিপিট করে দেখো, যদি নতুন ভিডিও চাও আবার নতুন করে ভিডিও করে দেবো। এখন দেখো আরও একটা আমরা জানি, এখানে দিলাম বি আর এখানে দিলাম এ, এর ভিতরে আমি দুইটা অপেক্ষক লিখি, সেই দুইটা অপেক্ষকের আমি যোগ প্লাস মাইনাস যাহাই হোক যোগ করে সমাকলন করব। তার মানে দুটি যোগ বিয়োগ, দুটি যোগ বিয়োগ আকারে অপেক্ষকের একত্রে সমাকলন করার ফলে যদি এদের পৃথক পৃথক সমাকলন করা হয়, পৃথক পৃথক, তার মানে এফ অফ এক্সের সাথে ডিএক্স এবং এটা গুণ করে দিই, তাহলে এখানে বি, এখানে এ, এফ অফ এক্স সাথে হবে ডিএক্স, এখানে প্লাস থাকলে প্লাস, মাইনাস থাকলে মাইনাস, ইন্টিগ্রেশন, এখানে বি, এখানে এফ অফ এক্স ডিএক্স। তার মানে এই যে এই ইন্টিগ্রেশনটা একবার এর সাথে গুণ করলাম আর ডিএক্স, প্রথমে এই এফ অফ এক্সের সাথে ইন্টিগ্রেশন আর ডিএক্স গুণ করে এটা বললাম, প্লাস মাইনাস প্লাস মাইনাস, তারপরে এই যে এই অংশটার সাথে Integration গুণ করলাম আর ডিএক্স গুণ করে এখানে সরি জি অফ এক্স হবে, জি অফ এক্স, যেহেতু এখানে জি অফ এক্স দিচ্ছি তাহলে এখানে জি অফ এক্স দিতে হবে। তাহলে দুটি অপেক্ষকের যোগ বিয়োগের একত্রে সমাকলন ওদের পৃথক পৃথক সমাকলনের যোগ বিয়োগের সমান। আরেকটা বিষয় যদি আমি বলি, এগুলো আসলে আসে, যেমন এখানে দিলাম A f of x dx, এখানে দিলাম এ, এখানে দিলাম বি। দেখো এখানে এটা ধ্রুবক রাশি, ধ্রুবক রাশির সাথে এই অপেক্ষকের গুণফলের নির্দিষ্ট সমাকলন উহার উহার ধ্রুবক রাশির সাথে ওই অপেক্ষকের পৃথক নির্দিষ্ট সমাকলনের গুণফলের সমান। তার মানে আমি যদি এই ধ্রুবকের সাথে অপেক্ষকটা গুণ করে সমাকলন করে যে নির্দিষ্ট মান পাবো, আমি এই অপেক্ষকটাকে সমাকলন করার পরে এই ধ্রুবকটা গুণ করলে একই মান পাবো। এইভাবে আমরা সমাকলনের বৈশিষ্ট্যগুলো অঙ্কের মাধ্যমেই দেখাবো।